মন না জেনে প্রেমে মইজো না।
আমার দিদি শুনলে পরেই উড়িয়া বাজে ঘোড়া এবং জরির জামা আমাকে কিনে দেবে। তাই তো বলছি, তুমি আমাকে আর কখনোই ডিস্টার্ব করো না সোনা। Bye bye.
কি বলছো? শোনো, ও মন না জেনে প্রেমে মইজো না, মন না জেনে এ প্রেমে মইজো না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না। আমি করি বন্ধুর গয়াশা, তুমি তাজেল সর্বনাশা, এমন জ্বালা আপনি সহে না। ও তুমি তাজেল সর্বনাশা গো, শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না। প্রেম প্রীতির এমনি গোধারা, কি বলছো? এক প্রেমেতে দুইজন মরা, এমন মরা আমারে কয়জনা।
ও এমন মরা মরে কয়জনা, এমন মরা আমারে কয়জনা। আমি করি বন্ধুর গয়াশা, তুমি তাজেল সর্বনাশা, এত জ্বালা আপনি সহি না। এত জ্বালা আপনি সহি না, এত জ্বালা আপনি সহি না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না। শোনো তাজেল, তোমাকে আমি একটি কথা বলতে চাই।
কি কথা বলো?
তুমি হলে বাদশা জাদি, তাই তোমাকে বিশেষ কিছু বলবার অধিকার আমার নেই। তবু আমার মন চাইছে তোমাকে একটি প্রশ্ন করব, তুমি কি সেই প্রশ্নের উত্তর দিবে?
করি দেখো, প্রশ্নের উত্তর দিতে পারি কি না।
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকো চালাতে পারে?
<laughs> খুব সাধারণ একটা প্রশ্ন, সবাই বলতে পারবে। একটি মাঝি একটি নৌকাই চালাতে জানে।
বাহ চমৎকার, একটি মাঝি একটি নৌকোই চালাতে পারে। তাহলে তোমার যদি মাঝির এতই দরকার ছিল আমাকে বলতে পারতে। এখানে একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, শত শত মাঝি আছে।
মানে কি?
এর মধ্যে থেকে আমি তোমাকে যে কোনো একটি মাঝি দিয়ে দিতাম। শোনো, অন্যের মাঝি নিয়ে কখনো টানাটানি করতে আসবে না। তোমার যদি মাঝির দরকার হয় আমাকে বলো, আমি তোমাকে এই শত শত মাঝির মধ্যে থেকে একটি মাঝি তোমাকে দেব। আর শোনো,
কি? না না না, কিছুতেই হতে পারে না। সামান্য একটা মালিনীর কন্যা হয়ে আমাকে অপমান করে। আমিও সাহেব বাদশার কন্যা তাজেল, আমিও দেখে নিতে চাই কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়।